স্বাভাবিক স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে হবে তারই লক্ষ্যে আজকের এই সমাবেশ এটা খুব গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃবৃন্দ আজাদ ভাই আমাদের সাহেব আমাদের মাওলানা রোবন্ধন নেতৃবৃন্দ সুচারুভাবে কৃষক নেতৃবৃন্দ তারা এটা বলেছে খুব বেশি কিছু নাই তবে একটি কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে গণহত্যাকারী পালিয়েছে ব্যাংক বিমা বাংলাদেশের যা কিছু অর্থনৈতিক প্রতিষ্ঠান ছিল ধ্বংস করে তুরন্তভাবে তারা লুটপাট করে নিয়ে গেছে তার মানে তারা আমাদেরকে তঙ্গু করার চেষ্টা করেছে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে তারা একেবারে চলে গেছে এটা যদি আমরা বিশ্বাস নিই তাহলে কিন্তু ভোট নেই পার্শ্ব দেশ যারা গণতন্ত্রের মুখস্থরে আছে যারা বাংলাদেশের গত তিনটি নির্বাচন যে নির্বাচন কোনোভাবেই গণতন্ত্রের দেশমাত্র ছিল না মানুষের মোটাধিকার ছিল না সেই নির্বাচনকে তারা স্বচ্ছ গুরেন্দ্র বলে সিল দিয়েছে অনুমোদন করেছে এর থেকে এটা যেটি আর দক্ষিণ পূর্বিশাতে দ্বিতীয়টা আছে এটা আমার কাছে বলা এখন তারা আবার নির্বাচনের দাবি জানাচ্ছে দাবি এদেশের মানুষ জানায় যারা কৃষক শ্রমিক খেটে খস বিভিন্ন পেশার মানুষ তারা তাদের অধিকার চায় তারা ভোট দিতে চায় এই ভোটের অধিকারে বিএনপি দেশকে যেরকম খালেদা জিয়া যারা তারেক রহমান গত ষোলো বছর ধরে